আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমরা মেহেরপুর জেলার গাংনী উপজেলার যুগের গোফা নামক এলাকায় এসেছি। এখানে 27 বিঘা জায়গায় একটি ওয়াটার বডিতে দুইটি ডাবল স্পিড ব্যবহার হচ্ছে আমাদের। তো আমরা তার মুখেই শুনবো, এখানকার যে ম্যানেজার আছেন সেই ভাইয়ের মুখেই শুনবো যে আসলে ডাবল স্পিড ব্যবহার করে তারা কোনো উপকার পাচ্ছেন কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ ইখতিয়ার রহমান, আমি যুগের গুফা গ্রামের এই যে প্রজেক্ট, এই প্রজেক্টের ম্যানেজার। আমি মূলত ডবল স্পিড এয়ার রোটার ব্যবহার করে যে উপকারটা পাচ্ছি সেটা হচ্ছে, প্রথমেই আমার অক্সিজেনটা মাছের জন্য পর্যাপ্ত হচ্ছে। মানে আমার এখানে তো মূলত মাছ দেখা যাচ্ছে যেটা দেওয়ার কথা 50 বিঘা এরিয়ায়, সেটা আমি দিয়েছি 27 বিঘাতে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে অক্সিজেন শর্ট হওয়ার কথা, কিন্তু এয়ার রোটার দেওয়ার কারণে আমার দেখা যাচ্ছে ওই 27 বিঘাতে আপনার ওই 50 বিঘার যে ক্যাপাসিটি সেটা আলটিমেটলি তৈরি হয়ে যাচ্ছে।
তৈরি হয়েছে। আর আপনি যে aerator দেওয়ার আগে কি মাছ ভাসতো?
এবং অবশ্যই মাঝে মধ্যে যখন আপনার ওয়েদারের কোনো সমস্যা প্রবলেম দেখা দিত সেই ক্ষেত্রে মাছ ভাসতো, আর তখন আমরা অক্সিজেন ট্যাবলেটটা ব্যবহার করতাম।
আচ্ছা, এখন তো আর সেই কোনো সমস্যা। আচ্ছা আচ্ছা,
এয়ার রোটার কেনার পরে আমরা যেটা হয়েছে, যখন এই প্রবলেমটা দেখা দিয়েছে তখন আমরা মোটামুটি সুইচটা অন করে দিলে 4-5 মিনিটের মধ্যে মাছটা আবার স্বাভাবিক হয়ে যায়।
স্বাভাবিক চলে যাচ্ছে। আর এক্ষেত্রে আপনি অক্সিজেন ট্যাবলেট তো লাগতেছে না। আর আপনার খুব বেশি দিন যদিও হয়নি, আমরা আবার হয়তো আসবো যে আসলে aerator ব্যবহার করলে অন্য আপনার মাছটা ঠিকমতো খাবার খাবে এবং ছোটাছুটি করবে, এটা কি বোঝা যাচ্ছে?
না, জি জি, মানে সার্বিক পরিবেশ স্বাভাবিক থাকে। জি, সার্বিক পরিবেশ স্বাভাবিক থাকে, মাছের স্বাস্থ্য ভালো থাকে এবং অক্সিজেনটা ঠিক মতো পায়।
স্বাভাবিক, জি,
প্লাস মাটির উপরে যে অ্যামোনিয়া গ্যাসটা থাকে আপনার, এই গ্যাসটা উঠে যায়, উঠে যাওয়ার পরে পরিবেশ আরও স্বাভাবিক হয়ে যায়।
উঠে যাচ্ছে, আরও স্বাভাবিক হচ্ছে।
হ্যাঁ, এবং গ্যাস উঠে গেলে আপনার রোদ থাকলে পরে ওই গ্যাসটা আবার খাবারে পরিণত হয়।
আপনার গ্যাস সংক্রান্ত আর কোনো প্রবলেম আপনি এখন আপাতত দেখতেছেন না?
না, আপাতত সেই সমস্যায় আমি নাই।
আপাতত দেখছেন না। আর এমনি সময় মাছের যে অন্যান্য রোগ ব্যাধিও হয় আসলে, তো aerator ব্যবহার করলে সেগুলোও কম হয়। তো আপনি এখনও তো বোধহয় সেটা এখনও পরীক্ষা করার সুযোগ হয়নি।
না, সেটা এখনও ওইভাবে হ্যাঁ সুযোগ হয়নি।
আচ্ছা, যাই হোক, আমরা ওনাদের কাছে আবার আসবো। ওনারা খুব বেশি দিন হলো নেয়নি এয়ারেটরটা, 1-1.5 মাসের মতো হয়েছে। তো আমরা ওনাদের কাছে এসেছি, ওনারা ওনাদের মুখেই শুনলেন যে ডাবল স্পিড এয়ারেটরের কী উপকারিতা। তো আপনারাও যদি aerator ব্যবহার করে উপকৃত হতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।